আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর ইমন কল্যাণ লাহিড়ী রয়েছেন আমাদের সঙ্গে। এবার যে একটু ব্রড অ্যাঙ্গেলে যদি আমরা ভাবি, এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা বিশ্বের অস্থির পরিস্থিতি, একদিকে ইউক্রেন রাশিয়া যুদ্ধ চলছে, অন্যদিকে ইসরায়েলের পরিস্থিতি এখনো যথেষ্ট খারাপ, প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গিয়েছে ইসরায়েল ফিলিস্তিন, এবং সাম্প্রতিকতম বিষয় আমরা দেখেছি যে ইরাক ইরানকে এর মধ্যে জড়িয়ে যেতে, bangladesh এর পরিস্থিতিও অস্থির। স্থিতাবস্থা কি আসবে গোটা বিশ্বে?
ট্রাম্প খুব একটা যুদ্ধের পক্ষে তা নয়। আমি যেটা বললাম যে ট্রাম্প ব্যবসায়ী এবং যুদ্ধের কন্ট্রারি যে স্টেটমেন্ট সেটা হচ্ছে পিস, শান্তি। এবং এটা আমরা দেখেছি যে ব্রিটিশ পার্লামেন্ট থেকে শুরু করে ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে দিয়ে শান্তির ধারণাকে অনেক বেশি প্রাধান্য দেওয়া হয়েছে বাই ল অ্যান্ড অর্ডার এবং ল রিস্টোরেশনের মাধ্যমে। আমার মনে হয় যে ট্রাম্প আসার পর যে সমস্যাগুলো বাইডেনের আমলে আমরা দেখেছি বেকার, মানে যেগুলোর কোনো যৌক্তিকতা সেই অর্থে নেই, থামানোর চেষ্টা তিনি করেননি। আফগানিস্তান যেমন পুড়েছে, ঠিক তেমনি ইউক্রেন রাশিয়া, ঠিক তেমনি ইসরায়েল প্যালেস্টাইনের যে সমস্যা, এবং সর্বশেষ তিনি যে ক্ষতিটা দক্ষিণ এশিয়ার জন্য করলেন সেটা হচ্ছে bangladesh সমস্যার সূত্রপাত, অর্থাৎ ইউনুসকে ওখানে রিস্টোরেশন করানো। তো এই সমস্তটা মিলিয়ে আমার মনে হয় ট্রাম্প অনেক ম্যাচিওরলি ডিল করবে। ট্রাম্পকে হয়তো দেখে মনে হয় যে তিনি ডিল করতে পারেন না, কিন্তু আমাদের মনে রাখতে হবে যে জনসভায় বাইডেন বক্তৃতা দিয়েছিল ট্রাম্পের সামনে, ট্রাম্পের পর, তখন কিন্তু ঠকঠক করে বাইডেনের পা কাঁপছিল। তো is a ruthless leader, কিন্তু অ্যাট the same time আমার মনে হয় যে ট্রাম্প সার্বিক যে স্থিতাবস্থা, যুদ্ধ অবস্থা, এগুলো অনেকটাই কমিয়ে আনবে।
ঠিক, কিন্তু আমরা দেখেছিলাম যে 2017 সালে ট্রাম্প যখন প্রথমবারের মতো ক্ষমতায় ছিলেন, সেই সময় ইরানের সঙ্গে যে পরমাণু চুক্তি, সেখান থেকে কিন্তু তিনি এক কথায় সেখান থেকে বেরিয়ে এসেছিলেন। তাহলে এবারে ইউক্রেনে যে পরিস্থিতি আমরা দেখেছি, কারণ একটা বিষয় খুব স্পষ্ট করেই বলা হয় যে ইউক্রেনকে পেছন থেকে ধোয়া দিয়ে গিয়েছে আমেরিকা, সেটা কি তাহলে এবার বন্ধ হবে?
কারণ আমেরিকার জন্যই তো যুদ্ধটা, ন্যাটোর বারবারন্ত। তা ন্যাটো এখন অবসোলেট। ওয়ারসো প্যাক্ট এক সময় হয়েছিল, ন্যাটো একটা প্যাক্ট হয়েছিল। তো ন্যাটো যদি এতই দরদি হয় তাহলে ইউক্রেনের মানুষকে কেন রক্ষা করলো না? তো ওই দরদ তো দেখিয়ে লাভ নেই। আন্তর্জাতিক আইনের সমস্যা থাকতে পারে, সমস্যার স্থিতাবস্থাও রক্ষা করতে হয়। যুদ্ধ করে কোনো জাতির এমন কিছু জয়লাভ হবে না যে এই মুহূর্তে পৃথিবীতে তারা খুব উল্লেখযোগ্যভাবে বাঁচতে পারবে। তো বাইডেন তো এই লড়াইগুলোকে মানে প্রায় চাঙ্গা করে দিয়েছে, মানে সেটা ইউক্রেন হোক, ইসরায়েল হোক, ন্যাটোর মধ্যে দিয়ে। আর ন্যাটোর কি ভূমিকা, ন্যাটোতে পার্টিসিপেশনের জন্য ইউক্রেনের সঙ্গে যে যুদ্ধটা হলো, আমেরিকা কিভাবে সাহায্য করলো, সাধারণ মানুষের মৃত্যু কিভাবে সাহায্য করলো। তো আমার মনে হয় যে ট্রাম্প এই ধরনের যুদ্ধ নীতিতে সেই অর্থে বিশ্বাস করেন না। তার আগের প্রেসিডেন্সি আমরা দেখেছি
রাশিয়ার সঙ্গে সম্পর্ক কোন জায়গায় গিয়ে পৌঁছবে? কারণ আমরা যেটা দেখতে পাচ্ছি যে পুতিনের সঙ্গে সম্পর্ক খুব ভালো, কারণ ডোনাল্ড ট্রাম্পের যে বক্তব্যগুলো আমরা দেখেছি বিভিন্ন জায়গায় ভাইরাল হয়েছে এবং পুতিন সেগুলোকে প্রশংসা করেছেন। কিন্তু রাশিয়ার সঙ্গে তো মার্কিন যুক্তরাষ্ট্রের বা আমেরিকার একটা টানাপোড়েন বরাবরই রয়েছে
ছিল, কিন্তু আমার মনে হয় ট্রাম্প একটা ব্যালেন্স আনবে, রাশিয়া, চায়না, ইন্ডিয়া, ইউএস, এই ব্যালেন্সটা ট্রাম্প মেনটেন করবে। কেননা আমি আগে বললাম যে ট্রাম্প যুদ্ধ করে সফল ব্যবসায়ী হতে পারবে না, সেটাও বুঝে গেছে। আর আমেরিকা বা অন্যান্য দেশ, রাশিয়া হোক চায়না হোক, এরা এখন ব্যবসায়ী করে। তো ব্যবসা করতে গেলে নতুন জায়গা দরকার, নতুন মানুষ দরকার, অস্থিরতার মধ্যে তো ব্যবসা হবে না। ট্রাম্প এটা ভালোভাবে বোঝেন। আর ট্রাম্প মাঝে মাঝে বলেন ঠিকই, কিন্তু আমি যেটা বললাম যে তার আগের পলিসি বা কোভিড পলিসি খুব একটা ক্ষতিকারক সাধারণ মানুষের জন্য ছিল না।
ইরান সেক্ষেত্রে কি করবে? কারণ ইরানের সঙ্গে তো যে চুক্তিটা ছিল সেটা তো 2017 সালেই ভেঙে গিয়েছে, তার সঙ্গে আবার রাশিয়ার সম্পর্ক ভালো।
ইরান রাশিয়ার দ্বারা প্রভাবিত হলে কন্ট্রোল হয়। রাশিয়া একটা ব্যালেন্স নীতি এবার নেবে, কারণ আমার মনে হয় বাইডেন এত বাজে ফরেন পলিসি করেছে আমেরিকার, যেটাতে সমস্ত রাষ্ট্র মানে প্রায় আমেরিকার বিরুদ্ধে চলে গিয়ে এই অস্থিরতার সৃষ্টি শুরু করেছিল। এক সময় তো রাশিয়া বলে দিয়েছিল, ইরান বলে দিয়েছিল আমেরিকা যা পারে করে নিক। তো আমার মনে হয় ট্রাম্প আসার পর একটা ব্যালেন্সড রাজনৈতিক সহাবস্থান সমস্ত দেশের মধ্যে হবার সম্ভাবনা বাড়বে।
চীন যেটা মূল বিষয় এবং একই সঙ্গে উচ্চারিত হয় ভারত এবং চীন, কারণ এগুলো এশিয়ান কান্ট্রি। ভারত এবং চীনের মধ্যে ভারতের সঙ্গে সম্পর্ক আমেরিকার আগে থাকতেই ভালো ছিল, সেটা আমরা ওবামার সময় থেকে দেখে আসছি। কিন্তু চীনকে কিভাবে সামলাবে এবার? কারণ ভারতকে তো পাশে চাই, ভারত একটা বড় মার্কেট আমেরিকার।
দেখুন, চীনকে ভারতের দরকার, ভারতকেও চীনকে দরকার। ভারতের যা পপুলেশন, চাইনিজ গুডস ছাড়া এটাকে সাস্টেন করানো যায় না। আবার চীনের যা পপুলেশন, তারা প্রোডাকশন বন্ধ করতে পারবে না, ওরা প্রোডাকশন ইন্ডাস্ট্রি করে। তো মাইক্রোসফট ওয়ারফেয়ারটা তেলের জন্য তখন যুদ্ধ হয় না, এখন মাইক্রোসফট, যেটা মাইক্রোসফট বলছি মানে মাইক্রোচিপের জন্য যুদ্ধ হয়। তো চীন এখানে অনেকটা এগিয়ে, এবং চীনের ডলার রিজার্ভ বা চীনের মিসাইল রিজার্ভ, এটা অ্যান্টিসিপেশন কেউ করতে পারে না কীরকমভাবে আছে। তাই চীনের সঙ্গে বাজারের খাতিরে, কারণ চীনের বাজারটাও তো বড়, এই বাজারের খাতিরে মার্কিন যুক্তরাষ্ট্র কোনোদিনই ভারতের সঙ্গেও খারাপ ব্যবহার করবে না, চীনের সঙ্গেও খারাপ ব্যবহার করবে না। ইতিমধ্যে তো চাইনিজ প্রিমিয়ার এই প্রথম, মানে দ্বিতীয়বার বোধহয় মার্কিন ইতিহাসে যেখানে কোনো কমিউনিস্ট পার্টির নেতা, অর্থাৎ চাইনিজ প্রিমিয়ার যাচ্ছেন কালকে, মানে আজকে শপথ গ্রহণ অনুষ্ঠানে।
শপথ গ্রহণ অনুষ্ঠানে।
এটা মনে হয় জিমি কার্টার বা ওই সময় একবার বোধহয় গেছিলেন কেউ। তো এই দ্বিতীয়বার এই সফর একটা কমিউনিস্ট স্টেটের, তো এটা তো একটা খুব উল্লেখযোগ্য দিক নির্ণয় যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনী দেশ তার প্রেসিডেন্ট শপথ গ্রহণ করবে আর কমিউনিস্ট দেশের রাষ্ট্রপ্রধান সেখানে যাবেন। তো এটাও দিক নির্ণয় করে যে আজকে ইন্টারডিপেন্ডেন্সি ওয়ার্ল্ড মানে পৃথিবী একে অপরকে ছাড়া বাঁচাটা সম্ভবপর হয় না।
এটাই জিজ্ঞেস করব যে এই মুহূর্তে 2025 সালে দাঁড়িয়ে গোটা বিশ্বের সমীকরণটা কি বদলে গেছে?
নিশ্চয়ই বদলে গেছে। এখন ভাবনা চিন্তাটা বদলে গেছে। আগে ছিল রাষ্ট্রভিত্তিক ধারণা 45 সাল অবধি, দ্বিতীয় বিশ্বযুদ্ধ অবধি, যেটা হান্স মর্গেনথিও পরে বলতেন যে পাওয়ার, যেটাকে পলিটিক্স অফ নেশনস,
কিন্তু রাশিয়া তো তাই এখনো, পুতিন এখনো পর্যন্ত সেখানকার এক নায়ক, এতগুলো বছর ধরে তিনি সেখানকার প্রেসিডেন্ট রয়ে গেছে।
না, কিন্তু সেটা থাকতে পারেন, কিন্তু লিবারেল এরাতে রাষ্ট্রের থেকে বাজার শক্তিশালী হয়ে গেছে। তাই কোনো রাষ্ট্রই বাজারকে অতিক্রম করে খুব একটা বৃহৎ জায়গায় যেতে পারবে না। যেই ট্রাম্প আসবে, কাল থেকে তো সেন্সেক্স পড়ছিল কদিন ধরে, কাল থেকে তো বাজার অর্থনীতি আবার চাঙ্গা হয়ে উঠেছে। তো এটাই কারণ যে একজন সফল ব্যবসায়ী ক্ষমতায় আসছে এবং প্রেসিডেন্ট হয়ে আসছে। তো এখন আমরা যে যুগে বাস করি এটা হচ্ছে ব্যবসার যুগ এবং এটা হচ্ছে গ্লোবালাইজেশনের যুগ, বিশ্বায়নের যুগ, এবং বিভিন্ন অর্থনৈতিক ব্যবস্থা এই যুগে একসঙ্গে কাজ করে। তাই এখন রাষ্ট্রপ্রধানের থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে যে বাজার কি বলছে, রাষ্ট্রের থেকে বাজারের প্রাধান্যটা অনেক বেশি হয়ে যায়। সুতরাং সবটাই ডিপেন্ডেন্স, একটা ডিপেন্ডেন্স, কেননা প্রোডাকশন, সেলিং, মেরিট, এগুলো প্রচুর কিছু নির্ভর করছে, টেকনোলজি পুরোটাই আন্তর্জাতিক বাজারের ইন্টারডিপেন্ডেন্সের উপর নির্ভর করে।
কিন্তু ভারত আর চীনের সঙ্গে এই যে একটা শীতল সম্পর্ক বরাবরই আমরা দেখে এসেছি, সেটা সেই জায়গায় দাঁড়িয়ে যখন একই সঙ্গে বসবে এই আজকের শপথ গ্রহণ অনুষ্ঠানে বেজিং এবং ভারত দুটো দেশের দুজন প্রতিনিধি, সেই জায়গায় দাঁড়িয়ে কি কোনো বার্তা প্রথম দিন থেকে দিয়ে রাখবে? নিরাপত্তা পরিষদে কি ভারত পাকাপোক্তভাবে জায়গা পাবে কোনোদিন?
না, ভারত কোনোদিনই পাবে না। তার কারণ হচ্ছে চীন এটা চাইবে না, জাপান পাবে না, চীন চাইবে না, জার্মানি পাবে না, ফ্রান্স চাইবে না। সুতরাং ইউনাইটেড নেশনসের এখন বাইরে গিয়ে অনেকগুলো অ্যালায়েন্স হচ্ছে, যেটা আমি বললাম ব্রিক্স, বিসিআইএম, কোয়াড, এগুলো এখন ইউএন এখন একটা মানে ফেল্ড বডি হয়ে গেছে। কিছু কিছু ক্ষেত্রে নিশ্চয়ই ইউনাইটেড নেশনসের ভূমিকা আছে পিস কিপিংয়ের ক্ষেত্রে বিশেষ করে, বাকি শান্তি মানে আঞ্চলিক শান্তিগুলোকে সার্বিক রক্ষার ক্ষেত্রে বা ক্ষমতাবান রাষ্ট্রগুলোকে কন্ট্রোল করার ক্ষেত্রে চীনের খুব একটা বড় ভূমিকা, চীন বলছি ইউএনের বড় ভূমিকা নেই। তাই ইউনাইটেড নেশনসের বাইরে গিয়ে এখন অ্যালায়েন্স এবং রিঅ্যালায়েন্সগুলো তৈরি হচ্ছে।
ঠিক, bangladesh এ কি স্থিতাবস্থা ফিরবে? কারণ ট্রাম্প তো প্রথমেই বলে রেখেছিলেন যে হিন্দুদের ওপর এইভাবে অত্যাচার সহ্য করা হবে না।
আগামী 5 বছরে কিছু হবে বলে মনে হচ্ছে না। bangladesh ফেল নেশন হয়ে গেছে ইতিমধ্যেই, বিদেশি সংস্থাগুলো তাদের পাত্তারি গোটাতে শুরু করেছে। এবং bangladesh এর মূল বিষয়টা ছিল যে কোভিডের পরে যে অর্থনীতির ফল ডাউন, সেটাকে bangladesh রক্ষা করতে পারেনি, এতটাই করাপশন, সেটাকে রক্ষা করতে পারেনি। আর এই করাপশন থেকে bangladesh আগামী 5 বছরে মুক্ত হবে বলে আমার মনে হয় না মিনিমাম, এবং গণতান্ত্রিক পদ্ধতি সেখানে এস্টাবলিশড হবে বলে মনে হচ্ছে না। কারণ সময় লাগবে bangladesh এর ইস্যুটা, এবং bangladesh এর ইস্যুকে ট্যাকেল করতে হবে। যুদ্ধ তো করা যায় না, এখন ওখানে প্রায় 1.5 লক্ষ 1.5 কোটি ওপরে মাইনরিটি আছে, তো ক্যাপটিভ হিসেবে আছে। সুতরাং যুদ্ধ টুদ্ধগুলো করা যাবে না। আর এই 12 কোটির দায়িত্ব ভারতবর্ষ নেবে কেন? কিন্তু bangladesh কে bangladesh এর মতো ডিল করতে হবে। স্ট্র্যাটেজিক্যালি আমাদের যা ল্যান্ড এরিয়া, তাতে bangladesh এর রেলিভেন্স থাকলেও নিরাপত্তার ক্ষেত্রে সেই রেলিভেন্সটা খুব গুরুত্বপূর্ণ বলে এখন মনে করা হচ্ছে না। কিন্তু bangladesh এর ভেতরে আভ্যন্তরীণ সমস্যা সমাধানে অনেকটাই সময় লাগবে।
সেক্ষেত্রে কি কোনো একটা দেশ সরাসরি কি নাক গলাতে পারে?
পারে, ওদের স্যাংশন বন্ধ করতে হবে আস্তে আস্তে। তবে ওদের তো মানে ইউনূসের তো রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতাই নেই, এবং সে একটা পাপেট, তাকে কেউ বসিয়েছে, সে তো বোঝাই যাচ্ছে দুদিকে পাকিস্তান তৈরি করার জন্য। কিন্তু ট্রাম্প এলে ওই ইউনূসের যে বড় বড় কথা বলা এবং তার সাঙ্গপাঙ্গদের যে ভারত বিরোধী কথা বলা, এগুলো অনেকটাই কমে আসবে বলে আশা করা যায়।
আচ্ছা, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আরো একটা যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে বিশ্ব অর্থনীতি বা বিশ্ব বাজার, এই বিশ্ব বাজার ধরার জন্য একদিকে যেমন ভারত রয়েছে এশিয়া থেকে, চীন রয়েছে, bangladesh এর বাজার এই মুহূর্তে ডাউন, কিন্তু অন্যদিকে রয়েছে পাকিস্তান। পাকিস্তান যেভাবে bangladesh কে হাতের মুঠোয় এনে ভারতের ওপর একটা প্রেশার দেওয়ার চেষ্টা করছে বারবার করে, সেইটা কি বন্ধ হবে?
পাকিস্তান এখন চুপ করে গেছে, পাকিস্তানও বুঝে গেছে ওই 12 কোটির দায়িত্ব, মানে ওই রকম পপুলেশনের দায়িত্ব নিলে পাকিস্তানের এখন যে আর্থিক অবস্থা তা আরও অবনতি হতে চলেছে। পাকিস্তানও যে bangladesh এর সাথে আছে বলে আমার মনে হয় না। bangladesh এর অবস্থা এখন পাকিস্তান, আফগানিস্তান এদের থেকেও খারাপ। মানে bangladesh এর লোকে কিনবে কি, খাবে কি, পেঁয়াজের দাম, চালের দাম, তো ওখানে ইনভেস্ট করে লাভটা কি হবে একটা দেশের? মানে আমার সুদানে ইনভেস্ট করা যায়, bangladesh এ ইনভেস্ট করাও তাই। তাতে ভারতবর্ষে ইনভেস্ট করলে ইনভেস্টাররা ইনভেস্ট করবে, তা কাজ দেবে, নর্থ ইস্টে ইনভেস্টমেন্ট হবে। তো bangladesh এ আর ইনভেস্ট করে কিছু লাভ নেই, কারণ ওরা এই টাকা ওরা ফেরত দিতে পারবে না। আমাদের বিদ্যুতের দামই দিতে পারছে না, তো ওখানে বড় বড় কোম্পানি ব্যবসা করলে তার দাম তারা দেবে কি করে? আর সাধারণ মানুষ তো পেঁয়াজ আলুই কিনতে পারছে না, তেল কিনতে পারছে না, খাবার নেই। তো এই জায়গায় পাকিস্তান যে bangladesh এর দায় নেবে বলে আমার মনে হয় না। দায়টা তখনই হয় যখন কোনো লাভ থাকে, টেরিটোরিয়াল লাভ, জনগণের বুদ্ধিমত্তার লাভ। এই bangladesh এর এই জনগণকে যে নেবে মানে তাকে ভুগতে হবে, সুতরাং পাকিস্তান নেবে বলে আমার মনে হয় না।
কিন্তু ডোনাল্ড ট্রাম্প এমন একজন বর্ণময় চরিত্র, এই কারণেই বলবো যে যাকে নির্বাচনী প্রচারে দেখা গেছে যে গত 4 বছর ধরে একা লড়ে গেছেন এবং নিজেকে একা দাঁড় করিয়ে রেখেছিলেন, এবং তারপর দেখা গেল যে জনসভায় তার উপর হামলা চালানো হলো, কানের পাশ দিয়ে বেরিয়ে গেল সেই গুলি, রক্তাক্ত হলেন, একাধিক অভিযোগ তার ওপর, তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হলেন এবং আজকে তিনি গদিতে বসছেন।
দেখুন, ডোনাল্ড ট্রাম্প একটা ইন্টারেস্টিং ক্যারেক্টার, এটা মনে রাখতে হবে। মানুষের মনটা উনি জয় করে ফেলেছেন, কখনো অভিনেতা হিসেবে, কখনো মানুষের জন্য ভালো কথা বলে, কখনো আমেরিকানদের জন্য ভালো কথা বলে,
কখনো নোংরা ফেলার গাড়ি চালিয়ে।
ও মানুষের মনটা জয় করে ফেলেছে এবং যে এলিটিজমটাকে মানুষ পছন্দ করে না সেটা তার মধ্যে নেই। আর ভারতের মনটা এইভাবে জয় করেছে, মাঝে মাঝে দু একটা কথা বলেছেন, কিন্তু সবসময় উনি ভারতের পক্ষে কথা বলেছেন। মানে এটা তো অস্বীকার করে লাভ নেই, মানে অন্তত আমরা তার উচ্চারণে অনেক সময় কথা বলি বা এই বলি, ঠিক আছে, কিন্তু ভারতের পক্ষে তিনি বলেছেন, ভারতের পাশে তিনি দাঁড়িয়েছেন, ভারতের সাথে সুসম্পর্ক গড়ে তুলেছেন। তো বাইডেন যা দেখালো তার থেকে ডোনাল্ড ট্রাম্পের আগের সময়টা অনেক ভালো ছিল ভারতের সঙ্গে। আশা করব তিনি একজন মানুষ হিসেবে অন্তত প্রমাণ করতে পেরেছেন।
কিন্তু এই যে অভিযোগগুলো তার বিরুদ্ধে রয়েছে,
এটা তো অভিযোগ থাকতে পারে, সেটা তো আইন আইনের পথে যায়, তার নীতি নীতির পথে যায়, সত্যি মিথ্যে যাচাই হয়, কিন্তু করলো তো, মানে মানুষের বিশ্বাস তো সে অর্জন করলো, তো এটা তো আমাদের অস্বীকার করে করা যাবে না। অভিযোগ থাকতে পারে, কিন্তু অভিযোগ থাকার পরেও সেটা প্রতিদ্বন্দ্বিতা করে কনভিন্স করতে পেরেছে তিনি মানুষকে, এবং অনেক বেশি ম্যাচিওর্ড হয়ে গেছে ডোনাল্ড ট্রাম্প। বললাম না, যার কোনো অভিজ্ঞতাই নেই রাজনীতিতে, সে একসময় কোনো টিভি প্রোগ্রাম টোগ্রাম করতো, সে রিয়েল এস্টেটের ব্যবসা করতো, সে হয়ে গেল প্রেসিডেন্ট। তো এই যে শক্তি, যে মানসিক শক্তি, এবং ওকে দেখ, ও যা কথা বলে, বাইডেনের পা কাঁপে, মানে অপোজিশনের পা কাঁপে, তাকে নিরস্ত করার ক্ষমতা কারণ নেই। এবং নিজেকে যেভাবে সাধারণ মানুষের সাথে কানেক্ট করাতে পেরেছেন সারা পৃথিবীর সঙ্গে, এটাই ডোনাল্ড ট্রাম্পের জয়।
এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতের তাহলে প্রথম পদক্ষেপটা কি হবে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর? কারণ আমরা দেখেছি যে এই অস্থির পরিস্থিতি যখন গোটা বিশ্ব রাশিয়ার পাশ থেকে সরে যাচ্ছে ইউক্রেন রাশিয়া যুদ্ধের সময়, ভারত কিন্তু তখনও রাশিয়া থেকে তেল নিয়েছে।
আবার আমেরিকার সঙ্গে একটা সুসম্পর্ক বজায় রেখে গিয়েছে। এই ব্যালেন্সটা এবার কি করে হবে? কারণ রাশিয়া ভারতের বহু পুরনো মিত্র, একের পর এক সন্ধি, একের পর এক চুক্তি আমরা রাশিয়ার সঙ্গে দেখেছি, সামরিক অস্ত্র কেনা সেটাও আমরা দেখেছি রাশিয়া। আবার এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে শক্তিধর দেশ মার্কিন যুক্তরাষ্ট্র। ভারত কিভাবে ব্যালেন্স করে চলবে এই মুহূর্তে?
আন্তর্জাতিক সম্পর্ক বা পলিটিক্সে there is no permanent enemy, not permanent friend. কেউ স্থায়ী বন্ধুও নয়, কেউ স্থায়ী শত্রুও নয়। ভারতবর্ষের ফরেন পলিসিতে রাশিয়া কেন, অন্যান্য অনেক দেশ আছে, কিন্তু দুজন বিশ্বস্ত দেশ, একজন হচ্ছে ইসরায়েল, একটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। ভারতবর্ষের বিদেশ নীতি এই দুটো দেশের বাইরে যাবে না, সেটা যে যাই বলুক যে আমরা প্রো রাশিয়ান পলিসি করছি, এ করছি, কিন্তু ইন্ডিয়ান পলিসি এই মুহূর্তে ট্রাম্প এলে it will go in favour of Trump, এবং সেটা ভারতের পক্ষে ভালো।
ঠিক, অনেক ধন্যবাদ ইমনদা আজকে এখানে আসবার জন্য এবং খুব সহজভাবে সুন্দর করে যেটা বুঝিয়ে দিলেন যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলে আখেরে ভারতেরই লাভ। এখন দেখার যে এবার ভারতের উন্নতি কতটা এগোয় এবং একই সঙ্গে বিশ্বের যে টালমাটাল পরিস্থিতি, যুদ্ধকালীন অবস্থা, বিভিন্ন দেশের সঙ্গে যে একটা অস্থিরতা চলছে, Ukraine, Russia, Bangladesh, Israel, Palestine, কতটা স্থিতাবস্থা ফিরে আসে গোটা বিশ্বে, আমাদের সেদিকেও নজর থাকবে। অনেক ধন্যবাদ আরও একবার জানাই ইমনদাকে। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞের অধ্যাপক ডক্টর ইমন কল্যাণ লাহিড়ী আমাদের সঙ্গে ছিলেন। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন aaj tak Bangla.